মিথ্যা অভিযোগের প্রতিবাদে থানায় লিখিত আবেদন। ধর্মনগর থানায় মিথ্যা অভিযোগের প্রতিবাদে বুধবার এক লিখিত আবেদন জমা নেন ধর্মনগর দীঘলবাগ এলাকার বাসিন্দা প্রতাপ রঞ্জন দেব। ঘটনার বিবরণে জানা যায়, নেতাজিপাড়া এলাকার বাসিন্দা প্রতাপ রঞ্জন দেব পিতা স্বর্গীয় দীপক রঞ্জন দেব বুধবার ধর্মনগর থানায় উপস্থিত হয়ে নেতাজি পাড়ার বাসিন্দা তথা পূর্ব সিপিআইএম এর মেম্বার এবং পেশাগত উকিল মানিকলাল নাথের দায়ের করে একটি মামলার বিষয়ে লিখিত প্রতিবাদ জানান। তিনি উল্লেখ করেন যে সম্প্রতি নেতাজি পাড়ায় একটি সড়ক দুর্ঘটনার ঘটনাকে কেন্দ্র করে তার নাম অযথা জড়ানোর চেষ্টা করা হচ্ছে। তিনি দাবি করেন, ওনার নাম জড়ানোর ক্ষেত্রে সিপিআইএম এর একটা দুষ্ট চক্র কাজ করছে। এছাড়াও দুর্ঘটনার সময় বা তার পরবর্তী ঘটনায় তার কোনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভূমিকা ছিল না, বরং ব্যক্তিগত বিদ্বেষের কারণে তার মানহানি করার চেষ্টা করছে। প্রতাপ রঞ্জন দেব অভিযোগ করেন, মানিকলাল নাথ নামধারী এই ব্যক্তি তার বিরুদ্ধে মিথ্যা এফআইআর দায়ের করেছেন, যার সঙ্গে তার কোনো সম্পর্ক বা বিরোধের কারণ নেই। তিনি আরও দাবি করেন যে এই ব্যক্তির সঙ্গে তার আগে থেকে কিছু সামাজিক ও পারিবারিক মনোমালিন্য ছিল, যা থেকে এই ষড়যন্ত্রের সূত্রপাত। প্রতাপ রঞ্জন দেব আরও জানান, একটি শিশুর মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে ওনার নাম টেনে আনা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। প্রতাপ বাবু নিজে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার কাজে যুক্ত ছিলেন, অথচ উনাকে ফাঁসানোর চেষ্টা চলছে। তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানান, ঘটনা নিরপেক্ষ তদন্ত করে তার নাম অভিযোগ থেকে প্রত্যাহার করা হোক এবং যারা ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য দিয়ে তাকে হেনস্থা করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। পুলিশ সূত্রে জানা গেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর এ ধর্মনগর।
অ্যাকচুয়ালি একটা এফআইআর হয়েছিল আমার বিরুদ্ধে আজকে থেকে তিন দিন আগে। তো নবমী অষ্টমীর রাতে ত্রিশ সেপ্টেম্বরের ত্রিশ তারিখ রাতে নেতাজি পাড়াতে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। তো দুর্ঘটনায় একটি শিশু গুরুতর আহত হয়। যদিও তার বাবার সঙ্গে আমার ত্রিশ বছরের সম্পর্ক, শিশুটির বাবার সঙ্গে আমার ভাইয়ের বন্ধু। তো ওই মোতাবেক কেসটা এইভাবে দেওয়া হয়েছে এফআইআরে যে আমি জড়িত এখানে, ঠিক আছে। তো পরবর্তীতে যখন আমি প্রতিবাদ করি তখন তারা এফআইআরটি বদল করে বদল করে সংশোধন করে জমা দেয়। তো এখানে কি হয়েছে, মানিকলাল নাথ, পূর্বতন সিপিআইএম মেম্বার মানিকলাল নাথ, তিনি উনি পেশায় উকিল। তো উনি ব্যক্তিগতভাবে আমার একটা উনার প্রতি একটা বিবাদ আছে, বিবাদ থাকবেই। আমি এজ এ বিশ্ব হিন্দু পরিষদের ডিস্ট্রিক্ট অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আর উনি সিপিআইএমের, তো আমাদের মধ্যে একটা মতানৈক্য আছে। হ্যাঁ, মতানৈক্য এই ব্যাপারে আছে যে উনি কয়েকদিন পর পর পাড়াতে আরও কয়েকজনের যারা বিজেপি মুখোশধারী, অথচ তেইশ ইংরেজি থেকে কংগ্রেসের হয়ে কাজ করছেন, আর উনি সিপিআইএমের মানিকলাল নাথ উনি কয়েকদিন পরপরই নেতাজি পাড়াতে নাথ দাস দেব নিয়ে একটা সাম্প্রদায়িক, হ্যাঁ, একটা বাজে পরিবেশ সৃষ্টি করেন। হ্যাঁ, তে বিগত কয়েক বৎসরে অনেকটা ঘটনা এইভাবে ঘটেছে, কিন্তু যখন সামাজিক বিচার হয় তখন দেখা যায় ওটা সত্যি না, মিথ্যা প্রমাণিত হয়। কিন্তু উনি হ্যারাসমেন্ট করেন। উনারা যারা দেব দাস নেতাজি পাড়াতে আছে উনারা হ্যারাসমেন্ট করেন। তো গত একটা বৈঠকে বিশ্ব কাকু নিজে বিচার করেছেন, তো বিচারে কোনো প্রমাণ মেলেনি যে ওইভাবে কোনো দেবনাথ নিয়ে গালিগালাজ হয়েছে, প্রমাণ মিলেনি। তো ওটাতেও মানিকলাল নাথ হ্যাঁ মিথ্যা প্রমাণিত হয়েছেন। তো উনার পেশাকে আমি সম্মান জানাই, উকিলাতি পেশাকে আমি সম্মান জানাই। বার অ্যাসোসিয়েশনে আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন অনেক উকিল আছে, কিন্তু উনি আমার মনে হচ্ছে উনার উকালতিটা কোর্টেই সত্যি খাটে। কারণ নেতাজি পাড়াতে আমরা দেবও থাকতে পারি, নাথ দাস থাকতে পারি, সিপিআইএম বিজেপি কংগ্রেস থাকতে পারি, কিন্তু উনার যে নিকৃষ্ট মনের পরিচয়, হ্যাঁ, তিনি এই উকিল পেশার অপব্যবহার করছেন, হ্যাঁ, বাজে ফায়দা লুটছেন। এবং আমাকে ঘটনার পরে রাস্তায় পেয়ে বললেন যে আমাকে দেখবেন, এই করবেন সেই করবেন, ফাঁসাবেন, যা যেটা আগেও তিনি করেছিলেন। তো আমি ফোন করে উনাকে বলি যে আমার নাম কেন জড়ালেন? তো উনি বলেছে বাকিরার কথা বলেছে, অন্যরা তাকে শিখিয়ে দিয়েছেন। তো আমি তো বললাম আমি তো একই পাড়ার লোক, তাই আপনাকে আপনার তো আমাকে ফোন করতে পারতেন। ওই কথা বলার পর আমি বলেছিলাম যে একটা শিশু দুর্ঘটনাকে কেন্দ্র করে আবার আপনারা যেভাবে রাজনীতি করছেন সিপিআইএম কংগ্রেস মিলে, আপনি তো আঠারো দুই হাজার আঠারোর পরে বাসা থেকে বেরোতে পারেন না, তে কোনো একটা ইস্যু লাগে। তে কয়েকদিন পর পর দেখা যায় নেতাজি পাড়া নাথ দাস নাথ দাস নিয়ে একটা ইস্যু করে আপনারা পাঁচ ছয় জন ঘরে ঘরে গিয়ে সই তুলেন অমুকের বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে। তো আমি বলেছিলাম শিশু অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে যাতে ওটা না হয়, এবং ভগবান আছেন, আমি ভগবান বিশ্বাস করি, ভগবান আছেন, ভগবান ওটা সঠিক বিচার করবেন, সন্তান সবারই আছে। তিনি ওই কথাকে ঘুরিয়ে পেঁচিয়ে লিখেছেন যে আমি উনার ছেলেকে প্রাণনাশের হুমকি দিয়েছি, যেটা টোটালি মিথ্যা। আর একটা লিখেছেন আমি উনাকে ফিজিক্যালি হ্যাঁ অ্যাটাক করার চেষ্টা করেছি ফিজিক্যালি। তো যদি উনি প্রমাণ করতে পারেন উনার সাথে আমার ফেস টু ফেস কথা হয়েছে, তাহলে তো আমি ফিজিক্যালি একজনকে চেষ্টা করব, কিন্তু উনার সাথে আমার ফেস টু ফেস দেখা হয়নি। যদি উনি প্রমাণ করতে পারেন যে উনার সাথে আমার ফেস টু ফেস কথা হয়েছে, তাহলে আমি ধর্মনগর ছেড়ে চলে যাব, যদি উনি প্রমাণ করতে পারেন। তো মিথ্যার আশ্রয় নিয়ে সিপিআইএম করবেন বা নাথ দাস, ওটা একজন শিক্ষিত অ্যাডভোকেট হয়ে আমার কাছে ওটা মানানসই হয়নি। বাকি সবার কাছে অনুরোধ করছি, এত নিচু প্রকৃতির হলে মানে সমাজ চলে না, ওটাই আমার কথা।
এখন যে আপনারা স্মারকলিপি প্রদান করলেন, ওসি আপনাদেরকে কি আশ্বাস দিয়েছে?
তিনি বলেছেন সত্যতা যাচাই করবেন। আমিও বলেছি যে সত্যতা যাচাই করার জন্য হ্যাঁ আমরা প্রশাসনের উপর একশো পার্সেন্ট নিশ্চিন্ত। প্রশাসন যেটা করবে এটাই আমরা মাথা পেতে নেব।
আপনার পরিচয়টা?
আমার নাম প্রতাপ দেব, বাসা নেতাজি পাড়া।